দেশে কৃষকদের জন্য নেই কোনো সঠিক পরিকাঠামো, অথচ এই কৃষকদের সামনে রেখে গত নির্বাচনে বিজেপি দিয়েছিল একের পর এক ঝুটা প্রতিশ্রুতি। বাস্তবে বঞ্চনার মিথ্যে আশ্বাস ছাড়া কিছুই পাননি দেশের কৃষকরা। অঘরে প্রাণ গেছে কত কৃষকের, তার হিসেবও রাখেনি সরকার। তারা পুঁজিপতিদের তোষণে নিয়োজিত রেখেছে নিজেদের। তাই নিজেদের কথা সরকারের কানে পৌঁছে দিতে দেশের রাজধানীর বুকে উঠেছে রক্তিম ঝড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো লাখ কৃষক মজদুরদের দখলে আজ দিল্লির পার্লামেন্ট স্ট্রিট। নারী পুরুষ নির্বিশেষে বয়সের বাধা উপেক্ষা করে নিজেদের ন্যায্য অধিকারের দাবিতে দিল্লি চলো স্লোগান দিয়ে পায়ে হেঁটে রাজধানীকে স্তব্ধ করে দিয়ে এগিয়ে চলেছে ক্ষত বিক্ষত রক্ত ছড়া লাখো লাখো পা। শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বাড়ানোর দাবি সহ পার্লামেন্টে কৃষি সমস্যা নিয়ে আলোচনার জন্য বিশেষ অধিবেশনের দাবিতে অল ইন্ডিয়া কিষাণ সংঘর্ষ কোঅর্ডিনেশন কমিটির ডাকে দিল্লিতে কিষাণ মুক্তি মার্চে পা মেলালেন দেশের লক্ষাধিক কৃষক সহ সাধারণ মানুষ, কবি, সাহিত্যিক, শিল্পীরা। এর আগে জুলাই মাসে 14টি খারিফ শস্য এবং অক্টোবরে 6টি রবি শস্যের ন্যূনতম সহায়ক মূল্য বাড়িয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু কৃষক সংগঠনগুলোর দাবি তা মোটেও পর্যাপ্ত নয়। সরকার আগে ন্যূনতম সহায়ক মূল্যের হার আরও বাড়ানোর প্রতিশ্রুতি দিলেও তা বাস্তবে মেলেনি। তাই এবারে প্রতিশ্রুতি ভরসায় না থেকে নিজেদের দাবি আরও সংগঠিতভাবে সরকারের সামনে তুলে ধরতে চান তারা। কৃষক সংগঠনগুলোর দাবি, চাষিদের অবস্থা এতটাই খারাপ যে তারা রাজধানীতে কিষাণ মুক্তি মার্চ আয়োজন করতে বাধ্য হয়েছেন।
क्या क्या समस्याएं हैं आपकी?
समस्या ये है, देखो किसान आत्महत्या कर रहा है, किसानों की जो फसल नष्ट हो रही है, ना ही तो वर्षा पड़ती है तो उसमें गड़ जाती है, सूखा पड़ती है तो उसमें भी वो हो जाते हैं।
चलती चलो, बोलती चलो, चलती चलो, बोलती चलो।
अब किसानों की कोई भी मांग पूरी नहीं हो रही है।
आयोग की रिपोर्ट आज तक इन्होंने लागू नहीं की, वायदा किए। खाद के दाम बढ़ रहे हैं, डीजल पेट्रोल के दाम बढ़ रहे हैं, विश्व बाजार में दाम घट रहा है। और जो यूरिया का पैक 50 रुपए 50 केजी का आता था, आज 45 किलो का आ रहा है और रेट भी 100 रुपये बढ़ गए। जो डीएपी पिछले वर्ष 1020 का मिल रहा था, आज 1500 में अवेलेबल नहीं है मार्केट में।
অল ইন্ডিয়া কিষাণ সংঘর্ষ কোঅর্ডিনেশন কমিটি বা AIKSCC উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ মিছিলকে সমর্থন জানিয়েছে কংগ্রেস সহ 23টি বিরোধী দল। রাজনৈতিক মহলের একাংশের মতে লোকসভা ভোটের আগে মোদী সরকারের বিরুদ্ধে কোনো সুযোগ হাতছাড়া করতে রাজি নন তারা। পাশাপাশি ভোটের আগে জনমানসে মোদী সরকারের কৃষক বিরোধী ভাবমূর্তি তৈরি করার লক্ষ্য রয়েছে। যাই হোক না কেন, এই আন্দোলনের জেরে কিছুটা হলেও রক্তচাপ বেড়েছে কেন্দ্রীয় সরকারের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।